যে চোর হলো এখন নেওয়ার জন্য চেষ্টা করতেছে, ও ঘোরাঘুরি করতেছে। একবার দেখছে, দেখার পরে ও বান খুলছে।
কি আবার আল্লাহ কন কথা।
না না বললাম বেলাল ভাই, এই যে ও কিন্তু একবার বান খুলছে, কথা বলছেন?
কয়েকবার মারি আমি টার্গেট চাইতেছি না, করে আমি চাইতেছি না।
খোলার পরে ও দেখেন এই যে এখন ঘুরতেছে, মানে কখন নিবে, মানে টার্গেটে আছে ও।
হ্যাঁ, বহুত বুঝতে আছে।
এই দেখেন, এই যে এই যে এখন বান খুলছে ও, মানে আপনি তো রশিতে বাঁধছেন, এটা এখন খুললো, খুইলা ওটা অপেক্ষা করতেছে যে কিভাবে এটা মারবে।
হুম, হ্যাঁ।
ও একটু ঘুরতেছে, আশেপাশের লোকজন আছে কিনা দেখার পর খালি সুযোগ খুঁজতেছে। এই যে ও সুযোগ পাইছে, এই যে এখন নিয়ে এই যে দৌড় দিবে, এই যে দৌড় দিল। এর মধ্যে যে আমি ধরছি, খাপ করে ধরছি, এবং ওই যে বেলাল ভাই ওকে ইচ্ছা মতো মারতেছে। চোর কি চালাক, ও দেখতেছে সিসি ক্যামেরা থাকার পরেও কি সাহস ওর, মানে আমি অবাক হয়ে যাই যে মানুষের কি বড় সাহস। তারপরে রনির ভাই রাসেল এসে পরে কতক্ষণ মারলো দেখেন, নিচে নিচে দেখেন,
না, ওই যে করো বাথরুম করো।
বেশি মারলেও তো সমস্যা। এখন এখন যদি বেশি মারি তাহলে তো সমস্যা।
ওই মামু, ইয়া মামু, ভাড়া দে তো।
র্যাক চুরি করতে আসছিলাম হিরোইন, পরে আমরা ধরছি।
এদিকে।
বেলাল ভাইয়ের যে ফাইটিং ফাইটিং দিছে।
এটা।